2024 সালে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কেমন ছিল বাংলাদেশিদের জন্য? সব থেকে ইউরোপের ভিতরে 2024 সালে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ছিল অনেক ভালো। এবং সব থেকে বেশি মজার বিষয় হলো ক্রোয়েশিয়ার ভিসা সব থেকে বেশি হয়েছে কনস্ট্রাকশনের উপরে, পারমিটের উপরে। কনস্ট্রাকশন সাইডের পারমিটের উপরে সব থেকে ভিসা হয়েছে বেশি অন্য কাজের তুলনায়, এবং ভিসা রেশিও বেশি, সব থেকে বেশি Croatia. অতএব যারা 25 সালে Croatia যা চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। আপনি পারমিট পেয়েছেন কনস্ট্রাকশন সাইডে, যে ওখানে যাওয়ার পরে যে আপনার কনস্ট্রাকশন সাইডেই কাজ করতে হবে এরকম বাধ্যতামূলক না। দেখা যাচ্ছে আপনি কোনো ভালো কাজ পাইছেন টিআরসি পাওয়ার পরে আপনি সেখানে সে কাজে কনভার্ট হইতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, কোম্পানি এটা নিয়ে আপনার আটকাবে না, ঠিক আছে। তা এই ক্ষেত্রে যে আপনি কনস্ট্রাকশন সাইডে যাব না বা করা যাবে না, কিন্তু আপনার দেখতে হবে ভিসা রেশিও কোন পারমিটের উপরে বেশি, এটা আপনার ফলো করতে হবে। খালি ভিসার রেশিও দেখলে হবে না, অ্যাভারেজ যদি আপনি চিন্তা করেন ক্রোয়েশিয়ার ভিসার রেশিও খুব ভালো, আপনি হোটেলের কাজ দিলেন কিন্তু আপনি হোটেলের কাজ আমাদের প্রয়োজন নাই, কিন্তু আপনি হোটেলের কাজ জানেনও না, হোটেলের কাজ ছাড়া যাবেন না, তাহলে আপনার জন্য এরূপ না। অতএব যারা 25 সালে প্রচুর লোক নিবে Croatia এবং প্রচুর কাজ হবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে 24 সালের তুলনায় Croatia. এই জন্য যারা 25 সালে রেডি হয়েছেন এবং তারা জানুয়ারির ফার্স্ট উইকে ফাইল জমা দিবেন, কারণ 10 তারিখ থেকে 15 তারিখের ভিতরে সবগুলো সাবমিশন হবে ক্রোয়েশিয়ার। কারণ ডিসেম্বর ইউরোপিয়ান সব বন্ধ ছিল, জানুয়ারি থেকে পুরোদমদের কাজ শুরু হবে। ইউরোপিয়ান যারা আছে এদের কাজ শুরু হয় এম্বাসিগুলার আপনার জানুয়ারির ফার্স্ট উইকের থেকেই কাজ শুরু হয়ে যায় পুরোদমে। অতএব যারা জানুয়ারি ফার্স্ট উইকে ফাইল জমা দিবেন তাদের জন্য জানুয়ারিতেই আপনার অ্যাপ্লাই হবে। এই জন্য বলি আপনাদেরকে যে আমরা কি কি কাজের বেশিরভাগ নিব ক্রোয়েশিয়ার জন্য সামনে জানুয়ারি থেকে। বেশিরভাগ কনস্ট্রাকশন সাইট আর ড্রাইভার যদি থাকে ড্রাইভার, আর হোটেলে যদি কাজের অভিজ্ঞতা থাকে কাজের অভিজ্ঞতার উপরে কিছু ফাইল নেব হোটেলে কাজের অভিজ্ঞতা যাদের মানে স্কিল আছে। আর আমরা 2025 সালে সব থেকে বেশি কাজ করব স্কিল ওয়ার্কারদের, নন স্কিলদের কাজ কম করার চেষ্টা করব, কারণ নন স্কিলরা কাজ জানে না কিন্তু কথা কয় বেশি এবং ঝামেলা করে বেশি। আর যারা স্কিল ওয়ার্কার তারা কোনো ঝামেলাও করে না, কথাও বেশি বলে না, কাজ দিয়ে তারা চুপচাপ থাকে, সময় মতো তাদের ধাপে ধাপে যখন কাজ হতে থাকে আমরা আপডেট দিতে থাকি। অতএব স্কিল ওয়ার্কারদের জন্য চাহিদা বেশি, এই জন্য আমরা স্কিল ওয়ার্কারদের নিয়েই কাজ করব। আর যারা নন স্কিল আছেন তারা যদি Croatia যেতে চান এখন থেকে সময় নিন, প্রস্তুতি নিজেকে তৈরি করেন স্কিল ডেভেলপ করার, তাহলে আপনার জন্য Croatia ভালো হবে।
অতএব যারা 2025 সালে ফাইল জমা দিতে চাচ্ছেন তারা পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, তারপর আপনার ছবি, তারপরে নমিনির আইডি কার্ডের কপি, তারপর আপনার স্টাম্প, এগুলো রেডি করে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পেমেন্ট সিস্টেম আমাদের থেকে জেনে নেবেন। নিয়ে তারপর যদি ফাইল দিতে মনে চায় তাহলে সরাসরি সরাসরি অফিসে আসবেন। যদি কারোর এরকম দ্বিমত থাকে যে ভাই পারমিট আসার পরে টাকা দিলে হবে না, ভাই ভিসা হওয়ার পরে পুরো টাকা দিলে হবে না, তারা আমাদেরকে মেসেজ করবেন না, নক দিবেন না, শুধু শুধু সময় নষ্ট করবেন না। কারণ আপনারা যাবেনও না বা আপনারা আরেকজনের সময় নষ্ট করেন। কারণ যারা যাওয়ার তারা বেশি কথা বলে না, তারা সবকিছু বুঝে শুনে ফাইল জমা দেয়। আর কিছু লোক আছে তারা যায়ও না, তারা শুধু শুধু বিভিন্ন অফিসের পেজে ঢুকে ঢুকে, বিভিন্ন ইউটিউবে ঢুকে ঢুকে এদেরকে নক দিয়ে দিয়ে বিরক্ত করে। আমি এরকম লোক দেখছি কয়েকদিন আগে, একটা লোক আমার অফিসে এসে গেছে, যে পারমিট সম্পর্কে বোঝে না, সে কোনো কিছু সম্পর্কে বোঝে না, সে এখন দেখি বিভিন্ন গ্রুপে ফেসবুকে কমেন্টস করে বেড়ায়, সে সব কিছু বোঝে, সব কিছু বোঝে। লাস্টে আমি সেই গত এক মাস আগে আমি তারা ধরলাম, কমেন্টেই তারা রিপ্লাই দিলাম যে ভাই আপনি আমার অফিস থেকে ঘুরে গেছেন, আপনি এই ভিসা সংক্রান্ত কিছুই বোঝেন না, আবার আপনি সব জায়গায় মানে ভিসা নিয়ে আপনি আবার দেখতেছি পোস্ট করতেছেন, আপনি আবার এই সবাই ই করে দিচ্ছেন, নিজেই তো কিছু বোঝেন না, তার জন্য কি সহযোগিতা করবেন? আর একজনে পারমিট চেক করে দেয়, হ্যান করে ত্যান করে। আমি তো লাস্টে বলার পরে কমেন্টে দেখে ওনারে সবাই অনেকেই ধরেছে রকমতো, কারণ উনি এগুলো ভুয়া তথ্য ছড়াচ্ছিল, মানুষের ভিতরে বিভ্রান্ত ছড়াচ্ছিল। এগুলো কিছু ব্যক্তি থাকে, কিছু বেয়াদব দুষ্টু পোলাপান থাকে, এগুলো মানুষের হয়রানি করে, মানুষের গ্রুপে গ্রুপে যায় মানুষের নামে বিভ্রান্ত সৃষ্টি করে এবং মানুষ কিভাবে সঠিক পরামর্শ পাবে সেটা না দিয়ে উল্টোটা তারা ভুলভাল বোঝায়, তারা আসলে ভিসা সংক্রান্ত বোঝে না। অতএব যদি কারো পারমিট চেক করার ইচ্ছা থাকে আমাদেরকে নক দিতে পারেন, যদি কোনো পরামর্শ দরকার হয় আমাদেরকে নক দিতে পারেন, ইনশাআল্লাহ সার্বিক পরামর্শ দেবো। কিন্তু কেউ অযথা সময় নষ্ট করবেন না আমাদেরকে নক দিয়ে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ আমরা অযথা বিরক্ত করলে আরো 10 জন দেখা যাচ্ছে তাদের কাজের ক্ষতি হয়। যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখুন, যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু হবে আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।